ভাত কিংবা খিচুড়ির সাথে যাদের পছন্দ আচার তাদের জন্য নিয়ে আসলাম আজকে খুবই মজাদার একটি কাঁচা আমের আচার। আর এই আচারটি কোনো রকম রোদ্রে দেওয়ার ঝামেলা নেই, কোনো রকম চুলা জ্বালানোর ঝামেলা নেই। তো শর্টকাটে কীভাবে আপনারা খুবই মজাদার একটি আচার তৈরি করবেন সেটি আজকে দেখাবো। আর আজকের আচারটি হচ্ছে ঝুরি আচার, কাঁচা আমের ঝুরি আচার কিংবা কাঁচা আমের মশলা আচারও বলা চলে। তো চলুন দেখে নিই। প্রথমে 2 কেজি কাঁচা আম নিয়েছি, এটাকে আমি ছিলে নিয়েছি। তো ছিলে মোটামুটি পানিটা ঝরিয়ে নেবেন। পানি যতটুকু সম্ভব শুকানোর চেষ্টা, মানে না থাকাই বেটার। এই কাঁচা আমের যেহেতু আমরা কোনো রকম এটাকে শুকাবো না, কোনো রকম জালও দিব না, সেজন্য কোনো এক্সেস পানি যাতে না থাকে সেদিকে খেয়াল রাখবো। তো আমরা এটাকে কুচি করে নিব। কুচিটা যে কোনোভাবে করতে পারেন, কুচি হলেই হলো। তা আমি দা দাও করতে পারবেন বা ছুরি দিয়েও করতে পারেন। আর যারা আমার মতো ফাঁকিবাজ তারা হচ্ছে ভেজিটেবল গ্রেটার দিয়ে শর্টকাটে কাজটা সেরে ফেলবেন। তো সবগুলো করে নিচ্ছি। আর আজকের আম আচারটা মানে এতই সহজ, যারা নতুন কোনো দিন আচার তৈরি করে নাই তারাও ইনশাল্লাহ পারবেন। আর খুবই মজা এই আচারটা, একদম সব কিছুর সাথে আচার, এই আচারের তেলটা দিয়ে আপনি চাইলে ভর্তা কিংবা খিচুড়ির সাথে তো একদম জমে যায় এই আচারটা। তো সাথেই থাকুন। তো কথা বলতে বলতে কিন্তু আমরা সবগুলা আম হচ্ছে কুচি করে নিলাম। তো দেখুন, যেহেতু এই আচারটা মানে আমটা হচ্ছে বাজার থেকে কেনা, গাছ থেকে পাড়া আমটা কিন্তু একদম টাটকা থাকে, সেই আমটা লবণ দিয়ে মেখে একটু বেশিক্ষণ রেখে দিতে হবে। তো যেহেতু আমার আমটা একটু সোটা টাইপের, সেই জন্য লবণটাতে মেখে, মানে লবণটা এখানে পর্যাপ্ত পরিমাণে দিবেন। আর আমি এখানে 2 চা চামচ দিয়েছি, আপনারা আপনাদের আম অনুযায়ী দিবেন। আর দেওয়ার পর টাটকা আম হলে মানে যখন গাছ থেকে আমটা পাড়া হয় সেই আমটা কিন্তু একটু শক্ত টাইপের থাকে, সেক্ষেত্রে একটু সময়টা বেশি রাখবেন। দেখা যাচ্ছে আধা থেকে আধা ঘন্টা বা 1 ঘন্টা রেখে দিবেন ঢাকনাতে ডেকে। এখন যেহেতু আমার আমটা অলরেডি হচ্ছে 2-3 দিনের পুরাতন আম, সেই জন্য হচ্ছে আমার আমটা অলরেডি রস দেখুন তাড়াতাড়ি বের হয়ে গেছে। আমি 10 থেকে 15 মিনিট রেখেছি, এর মধ্যেই কিন্তু আমার আমটার রস যথেষ্ট পরিমাণ বের হয়ে গেছে, পানিটা মানে ছেড়ে দিয়েছে। এখন এই পানিটাকে ছেঁকে নিব। ছেঁকে নেওয়ার জন্য একটা শুকনো ন্যাকড়া নিয়ে নিলাম। আপনারা চাইলে জর্জেট ওড়নাও নিতে পারেন, সেক্ষেত্রেও ভালো হবে। এখন আমি একটা সুতি কাপড় নিয়ে নিলাম, নিয়ে হচ্ছে এটাকে আমরা এখন ভালো করে ছেঁকে নিব। একদম চেপে চেপে যে এক্সেস রসটা আছে আমের সেইটাকে ফেলে দিব। যেহেতু আমরা কোনো রকম রোদ্রে দিব না, কোনো রকম চুলা মানে রান্না করে বা চুলায় হচ্ছে আচারটা তৈরি করবো না, সেক্ষেত্রে আমরা এই আমের মধ্যে কোনো রকম যাতে এক্সেস পানি না থাকে সেদিকে খেয়াল রাখবো। এত করে আমের আচারটা অনেক দিন ভালো থাকবে আর মানে আচারটা একদম পারফেক্ট হবে। দেখুন একদম চেপে চেপে আমের রসটা যথেষ্ট পরিমাণ মানে যতটুকু সম্ভব পারা যায় এটাকে আমরা ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করব। তো মোটামুটি ঝরানোর চেষ্টা করেছি যতটুকু সম্ভব, যারা হয়ে গেছে। আর বেশি আম হলে দুইবারে এটা হচ্ছে চেপে নেবেন, কারণ বেশি আম হলে ভিতরে দিয়ে চাপাটা কম হয়, সেক্ষেত্রে দেখলাম যে রসটা থাকে। তা আমার আমটা যেহেতু একটু সোটা টাইপের হয়ে গিয়েছিল, আসলে বাজার থেকে আমটা কিন্তু 2-3 দিনের সোটা থাকে বা আনার পরেও আমরা বাসায় একটু সময় পাই না, 2-3 দিন রেখে দেই অনেক সময়, সেক্ষেত্রে হয়ে যায়। আচ্ছা যাক, একটু ঝরিয়ে মানে ছড়িয়ে নিচ্ছি। এখন আমরা মেন কাজ করার জন্য চুলায় চলে যাব।
আপনারা একটু এভাবে ছড়িয়ে দিবেন। আর টাটকা কাঁচা আম হলে কিন্তু একটু সময়টা বেশি রাখবেন। যেহেতু আমারটা একটু সোটা টাইপের আম ছিল তাই আমি 10 থেকে 15 মিনিট লবণ দিয়ে মেখে রেখে দিয়েছিলাম। আপনারা যদি কাঁচা আম ধরেন না গাছ থেকে পাড়ার পর সাথে সাথে হচ্ছে আমটা তৈরি করবেন, সেই ক্ষেত্রে হচ্ছে একটু সময়টা বেশি রাখবেন, কমপক্ষে আধা ঘন্টা বা 1 ঘন্টাও রেখে দিতে পারবেন। এখন আমরা মশলাটা তৈরি করে নেই, কারণ মশলাটা হচ্ছে আচারের মেইন স্বাদের অংশ। তো প্রথমে শুকনা মরিচটা দিয়ে একটু হালকা ভেজে নিলাম, তারপর পাঁচফোড়ন দিয়ে 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে ভেজে নিলাম, তারপর একটু সরিষা দিলাম। কারণ হচ্ছে আমরা যখন এটার সাথে শুকনো মরিচটা দিব তখন কিন্তু শুকনো মরিচটা ভাজা হবে না, সেই জন্য আমরা যে উপাদানগুলো একটু সময় বেশি লাগবে সেই উপাদানটা আগে দিয়ে একসাথে জামাটা শেষ করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু সরিষা বেটেও নিতে পারবেন। তো আমি আজকে একটু ফাঁকিবাজি করছি, মানে শর্টকাটে করে নিচ্ছি, একসাথে দিয়ে এটাকে ব্লেন্ডারে মশলাটা করে নিব। আর এই ফাঁকে আমরা মানে বাকি মশলাটা রেডি করে নিচ্ছি, যেহেতু একটা মশলা আচারও বলা চলে, ঝুরি আচার। তো ঝুরি আচারটা মশলা আচারও বলা চলে, আমের ঝুরি মশলা আচার যাই বলেন, এটাকে একটা নাম দিলেই হলো। মানে মশলা দিয়ে মেখে তারপর হচ্ছে নিব। এখানে অলরেডি কিন্তু লবণ আর মরিচের গুঁড়া দিয়েছি। আর এখন যে শুকনা উপাদানগুলা মানে পাঁচফোড়নগুলো আমরা ব্লেন্ডার করেছি সেই থেকে দিয়ে দিলাম, মানে পুরাটাই দিব। তারপর হচ্ছে একটু জিরা গুঁড়া দিলাম, একটু ধনিয়া গুঁড়া দিলাম, আর একটু হচ্ছে হলুদের গুঁড়া দিলাম, এটা পরিমাণ মতো দিবেন। আর এই যে চিনিটা, আসলে চিনিটা আমি হচ্ছে আচারটা বানানোর পর জাস্ট মনে হলো একটু মানে মিষ্টি মিষ্টি হয়েছিল, পরে আমি আবার একটা কাঁচা আম কুচি করে চিপে এই মশলাটার সাথে আবার মিশিয়ে নিয়েছিলাম, মানে মশলা মেখে আবার আমটার সাথে মিশিয়েছি। সেই জন্য আপনাদেরকে বলছি, মানে আমার আমটা মানে বানানোর পর দেখলাম যে আমটা যথেষ্ট পরিমাণ মোটামুটি মিষ্টি ছিল, সেজন্য আম যদি মিষ্টি থাকে সামান্য মানে কম করে হচ্ছে চিনিটা দিবেন। চিনিটা এখানে হচ্ছে একটু কম করে প্রয়োজন। আর আমটা যদি টক থাকে সেক্ষেত্রে 2 কেজির জন্য আধা কাপ ঠিক আছে। তো এভাবে আপনারা হচ্ছে সব কিছু মশলা দিয়ে এটাকে ভালো করে কষলে একদম মানে মেখে নেবেন ভর্তার মতো করে। তো এই দেখুন কত সুন্দর মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি। আর এত সুন্দর পাঁচফোড়নের ফ্লেভার আর সারা ঘর একদম ছড়িয়ে গেছে আচারের। আমার আচারের কাজ কিন্তু মোটামুটি আগায় গেছে, একদম সাথেই থাকুন, বাকি অংশটা দেখাচ্ছি। এখন নিয়ে নিলাম প্রায় 1.5 কাপের মতো। আসলে এই সরিষার তেলটা হচ্ছে আমি কোনো পরিমাপ বলছি না, আপনাদের আচার অনুযায়ী নেবেন, তবে আচারটা যাতে তেলের সাথে ডুবে থাকে সেই কনফার্মটা হবেন, মানে সেই পরিমাণে নেবেন। তো এখানে আমি তেলটার সাথে, তেলটা অতিরিক্ত গরম হওয়ার দরকার নেই, তেলটার সাথে 4-5টা শুকনো মরিচ দিয়ে দিলাম আর 8-10টি কাঁচামরিচ দিলাম। কাঁচামরিচটা এখানে অপশনাল, তবে যাদের পছন্দ আচারের সাথে কাঁচামরিচ তারা দিয়ে নেবেন। আর হচ্ছে প্রায় একটা বড় সাইজের রসুন আমি এখানে মোটামুটি আপনার আস্ত যদি বড় রসুন থাকে দিবেন একটা, আর যদি ছোট সাইজের থাকে আমি দুইটা ছোট মিডিয়াম সাইজের রসুন হচ্ছে কোষাটা দিয়ে দিলাম।
আর পাঁচফোড়নের থেকে এখানে কিছুটা কাঁচা অংশ, কাঁচা পাঁচফোড়ন দিলাম, তেলটা এত করে ফ্লেভারটা সুন্দর আসবে। আর হলুদ গুঁড়া 1 চা চামচ, হাফ চা চামচের মতো দিলাম, আর মরিচের গুঁড়া হাফ চা চামচ দিলাম। এটা কারণ হচ্ছে তেলটা দেওয়ার পর কালারটা অনেক সুন্দর আসে আচারের কালারটা, সেজন্য মরিচের গুঁড়াটা এখানে একটু দিবেন। এখন একটু রসুনের বাটা দিয়ে দিলাম। আমার এই আচার বসানোর সময় একটা ফোন আসছিল, তাই আমি অফ করে চলে গেছিলাম, তাই আপনাদেরকে দেখালাম যে একবার ফেনা চলে আসার পর আবার হচ্ছে সবগুলা রসুনের সাথে কিন্তু যখন সরিষার তেলের সাথে রসুন দেওয়া হয় অটোমেটিক এই ফেনাটা চলে আসে উপরে। এটা কোনো সমস্যা নেই, আপনার অতিরিক্ত জাল করার প্রয়োজন নেই। মোটামুটি যখন দু একটা বলক মোটামুটি চলে আসবে তখন হচ্ছে আমরা এটাকে বন্ধ করে মূল রেসিপিতে চলে আসবো মেশানোর জন্য। তো একটু ঠান্ডা হওয়ার পরে আমরা মিশিয়ে নিব। দেখুন কত সুন্দর কালার। আর এই আচারটা কিন্তু আপনারা চাইলে যে কোনো কিছুর সাথে খেতে পারবেন, খিচুড়ির সাথে কিংবা ভাতের সাথে কিংবা একটু মুড়ি মাখা কিংবা কোনো কিছুর সাথে, একটু আলুর ভর্তার সাথে, এই তেলটা ভর্তায় ইউজ করতে পারবেন। এই আচার যদি থাকে, সামনে যেহেতু ঈদ আসতেছে, খিচুড়ি একদম জটাপট খেয়ে ফেলতে পারবেন। অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর আজকের এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমি মিশিয়ে নিলাম, অলরেডি মেশানো হয়ে গেছে। কিছুক্ষণ পর আমরা এটাকে একটা শুকনো বক্সে রেখে দিব। আর আচার সবসময় আপনারা তৈরি করার সময় ভিজা যাতে না যায়, শুকনো হাত ইউজ করবেন, ভেজা কোনো কিছু এক্সেস পানি যাতে না যায় সেই দিকে খেয়াল রাখবেন। একটা শুকনো বয়ম নিয়েছি, কাঁচের বয়ামে কিন্তু আচার ভালো থাকে, কাঁচের জারে নিবেন। দেখুন আমার আচারটার সাথে কিন্তু যথেষ্ট পরিমাণ আমি তেল রেখেছি ইচ্ছা করে, যাতে করে ভর্তার সাথে কিংবা খিচুড়ির সাথে এই তেলটা দিয়ে খেতে খুবই মজা হয়। এভাবে বাসায় ট্রাই করবেন, আর একদম কিন্তু সহজ, তাই না? একদম ইজি। আপনারাও ট্রাই করবেন, আর কেমন হয়েছে অবশ্যই জানাবেন। কালারটা এত সুন্দর হয়েছে, অবশ্যই ভিডিওতে একটু কম কালার এসেছে, বাস্তবে যে অনেক সুন্দর দেখতে আরও সুন্দর হয়েছে ভিডিও থেকে। দেখুন একদম শুকনো মরিচ আর শুকনো কাঁচা মরিচ, তাছাড়া রসুন, সব দিক এর কম্বিনেশানে একদম পারফেক্ট আচার হয়েছে। অবশ্যই ট্রাই করবেন। আর এটা হচ্ছে যেহেতু আমরা একটা কাঁচা আচার বানিয়েছি, আমি হচ্ছে একটু লং প্রসেস একটু রেখে দিব, সেই জন্য আমি একটা প্লাস্টিকের ঝাড়ে নিয়েছি, কারণ কাঁচের জারে ডিপ ফ্রিজে রাখলে অনেক সময় ফেটে যায়, তো এটা যখন বরফ হয় সেই জন্য আমি রিস্ক নিলাম না। এই জন্য আমি একটা প্লাস্টিকের কোটা নিয়ে একটা ডিপ ফ্রিজে রেখে দেবো, আর একটা হচ্ছে আমি নর্মাল ফ্রিজে রাখবো খাওয়ার জন্য, যাতে করে যতদিন মন চায় ততদিন খেতে পারবো। আর ওটা হচ্ছে 2, 4, 6 মাস 1 বছর পরে খাবো। তো মাঝে মাঝে আচার শুকাবেন একটু নামিয়ে নামিয়ে। আল্লাহ।